Hey guys, good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আশা করছি সকলে খুব ভালো আছো। তো আমাদের এখানে কালকের থেকে ওয়েদারটা ভীষণ ভালো। কালকে তো ভালোই বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু বেশ ঠান্ডা। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, দেখো ঘড়িতে বাজে 7:20 মতন। তো মাম্মাম এখনও শুয়ে আছে। মাম্মামকে মানে আজকে স্কুলে পাঠাবো না, আজকে এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আগেই ঠিক করেছিলাম আজকে স্কুলে পাঠাবো না, তো সেই কারণে শুয়ে আছে, এখনও ওঠেনি, তো ওকে তুলবো এখন। আর আজকে তো নাচের ক্লাসও আছে, সেখানেও যেতে হবে বিকেলবেলায়। তো সারাদিন কী করছি না করছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো ওঠো, তাকাও একটু এদিকে বাবা, বালিশটা সরাও বাবা, বালিশটা একটু সরাও।
No.
কেন? ওঠো ওঠো ওঠো, চলো বাবা ওঠো।
No. No.
তো এখন হচ্ছে রান্নাঘরে যাব। রান্নাঘরে কিন্তু এখনও রান্না বসায়নি আজকে। আজকে একদমই হালকা, মানে হালকা ঠিক না, দুটো রান্না করবো মাত্র, দুটো পদ। এক হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল, যেটা খুব ফেভারিট, আর হলো চিকেন। আমি একজনের ব্লগ দেখি, তো তার ব্লগ দেখে দেখলাম যে পেঁপে দিয়ে চিকেন করেছে। তো আজকে পেঁপে আলু দুটোই দিব, আলু ছাড়া তো চিকেনের কোনো মানেই হয় না। তো আলু আর পেঁপে দিয়ে চিকেন করব, তো সেটাই করবো আজকে, দুটো পদই করবো, বেশি কিছু না। মাম্মাম চিকেন হলে কিছুই লাগে না, চিকেন দিয়েই খেয়ে নেয়। আর চলো দেখাই মাম্মাম কি করছে। সোনা
হ্যাঁ,
পড়ো, ছড়া দুটো পড়লে তো হয়ে যাবে, পড়ো তাড়াতাড়ি পড়ো।
আমি লিখবো, পড়বো, ছাড়া লিখবো।
ছড়া লিখবে আগে, পড়ে নাও আগে, তারপরে লিখবে, ঠিক আছে?
না।
যে দুটো ম্যাম দিয়েছে দুটো পড়ো, পড়ে তারপরে লেখো। নাও ঝড়ের বই সামনে নিয়ে এনেছো, পড়ো। তো গতকালই কিন্তু মা চিংড়ি মাছগুলো বেছে রেখেছিল আর কাঁচাই রেখেছিলাম ফ্রিজে, তো আজকে ভেজে নেব। আজকে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল, তোমাদের তো আগেই বললাম। আর চিকেনটা তো গতকাল এনে রেখেছিল, আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। সকালবেলা তো তাড়াহুড়ো থাকে, চিকেন এনে ধুয়ে ভালো করে রান্না করাটা খুব চাপের হয়ে যায়, তো সেই কারণে আগের দিনই এনে রাখি। কোনো কিছু খারাপ লাগে না কিন্তু, তাই বলে যে বাসি এনে রাখি বলে খারাপ কিন্তু একদমই লাগে না। পাট শাকের ঝোল তো কমপ্লিট। তো এবার হচ্ছে চিকেন নিয়ে পড়েছি, আর মামা আমি পাপার সঙ্গে ঝগড়া করছি। ঝগড়া করছি মানে ও বলছে চিকেনটা ধরে গেছে। দেখো পেঁয়াজটা যদি একটু ভাজা ভাজা না হয় তবে কি চিকেনটা কখনো টেস্ট হয়? কখনোই নয়। ও বলছে ও কখনোই মানে গ্যাস বাড়িয়ে রান্না করাটা পছন্দ করে না। আমিও করি না, তবে কিছু কিছু সময় কিন্তু গ্যাসটা বাড়াতেই হয়, পেঁয়াজটা লাল লাল করে ভাজার ব্যাপার থাকে। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কত স্পিডে আমার রান্না বান্নাগুলো কিন্তু হয়ে গেল। তো চলো এবার তো টিফিনটাও বাড়তে হবে, অফিসে যাবে মামা। চিকেনটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। তো আজকে হচ্ছে পেঁপে দিয়ে মেথি চিকেন রান্না করেছি, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো পেঁপে দিয়ে মেথি চিকেন, ভীষণ ভালো লাগবে। পেঁয়াজটা কিন্তু একদম গাদা গুচ্ছের পেঁয়াজ দিয়ে দিবে না, হালকা পেঁয়াজ দেবে। চিকেনে কিন্তু বেশি পেঁয়াজ একদমই ভালো লাগে না খেতে, চিকেন কি মাটন কি পেঁয়াজটা অল্প হলেই মাংসটা অনেক টেস্ট হয়।
স্নান করে এলাম, মাম্মাম দেখো মোবাইল দেখার জন্য কি বায়না টায়না করছে। ও এখন মানে কি বলবো, মোবাইল না হলে না ওর মন ভালো থাকে না, মোবাইলটা হচ্ছে ওর মন ভালো করার জিনিস। তো আজকে তো নাচের ক্লাস আছে, সেই কারণে হচ্ছে ওই ইসে করছি, কি বলে, ওর ড্রেস ট্রেসগুলো বের করে নিই। আর হচ্ছে তুই কী পরে যাবি আজকে তুই পাপা? শর্টসগুলো পরিয়ে দে, ওগুলোই ভালো হয় নাচ করাতে। তো আজকে তো নীলাশ্রী আসবে, মামার ফ্রেন্ড আসবে, তো আমার এখান থেকে ভাস্তির মেয়ে যাবে। তো আজকে সবাই মিলেই যাবো ওখানে। কালকেও আছে, কালকে তো শনিবার, কালকে হয়তো বা মামামের পাপা নিয়ে যাবে, আমি নিয়ে আসবো, এরকমটাই হবে। আর শুক্রবার তো আমাকে আনা নেওয়া করতে হবে। তো চলো, হাঁপাচ্ছি গো, স্নান করে আসলাম এইমাত্র। আর বাজারে না একটু আগে হচ্ছে এবার আমের দামটা কিন্তু ভীষণভাবে, আমের দামটা কোনোভাবে আমের দামটা কমছে না। তো একটা ভদ্রলোক বিক্রি করছিল হচ্ছে 50 টাকা কেজি আম, আমি পাঠালাম আমার এক কাকিকে, আম বলে শেষ। তারপরে দেখো কালকে নিয়ে এসেছি এই একই আম, জানো তো, মানে এই যে আমগুলো দেখতে পাচ্ছ, এই আমগুলো হচ্ছে 90 টাকা করে এনে, না এটা 110 টাকা করে এনেছি, আর এই আমগুলো এনেছি 90 টাকা করে। এই আমগুলো বিক্রি করছে ওরা 50 টাকা করে এখানে। তো যাই হোক, মানে চলে গেল লোকটা, নিতে পারলাম না। লোকনাথ পূজা একটু করার ইচ্ছে আছে, যদি সব ঠিকঠাক থাকে করবো, দেখি এখন কি হয় না হয়। তো চলো আগে মামাকে ভাত খাইয়ে দিই।
মামাম ঘুমিয়ে আছে, ও উঠলো একটু, তো তুলে দেবো ওকে। 4টা বাজতে চললো প্রায়।
সব কাজকর্ম সেরে বা জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে একেবারে রেডি হয়ে যাব। তো ঘর দুয়ারগুলো একটু ঝাড় দিতে হবে, জামা কাপড়গুলো সব বাইরে ছিল, মানে গতকাল ধুয়েছিলাম, আজকে সবটাই শুকিয়ে গেছে।
তা আমরা এখন যাচ্ছি হচ্ছে নাচে। এই যে মামাম, বালু, এদিকে দাঁড়া, বালু চল, বালুর সঙ্গে পরিচয় করে দিস, বালুর সাথে চল। চল, তোর মা তো এখনো আসলো না রে, ওর মাকে ছেড়ে বলছি তুই নিয়ে যাচ্ছি, তুই আয়। ও আসে না, আসেই না, আসতে শুরু হয়েছে না, চল।
মামামের টিচারের সঙ্গে সঙ্গে কিন্তু মাম্মামরা বেশ ভালো নাচ শিখে গেছে দুই দিনেই। তো দেখো নাচ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে পড়েছি আমরা। একদমই কাছে যেহেতু সেহেতু হেঁটে হেঁটেই যাই, হেঁটে হেঁটেই আসি। তো যে মাম্মামের সঙ্গে যে দেখতে পাচ্ছ বাচ্চাটাকে, সম্পর্কে মাম্মামের ভাস্তি হয়, তো ও নাচ শিখছে। তো এই নিয়ে খুব হাসাহাসি হয় যে মাম্মাম পিপি হয়ে গেছে। যাই হোক,
অনেকক্ষণ আগে চলে এসেছি। তো এসে হচ্ছে মামামকে পড়তেও বসিয়ে দিয়েছি, কারণ কালকে হচ্ছে স্কুল যেতে হবে, আজকে তো স্কুলটা মিস করলো, মানে আমি পাঠাইনি আজকে। আর দেখো এই যে চার্ট পেপারগুলো নিয়ে এসছে, অনেকগুলো কালার আছে, 20টা কালার আছে এখানে। তো এগুলো দিয়ে হচ্ছে বানাতে বলেছে, ওদের ওই যে প্রজেক্টগুলো এগুলো দিয়ে বানাতে বলে। তো এই ধরনের একটা বার্ড করে নিয়ে যেতে বলেছে, তো সেটাই বানাবো এখন। আর হচ্ছে স্যুপটা দেবো, স্যুপটা এখনও খাওয়ানো হয়নি, স্যুপটা দেবো। তো চলো আগে স্যুপটা দিয়ে নিই। তো দেখো এই স্যুপটা কিন্তু আমি একদম একটু গরম করে নিয়ে চলে আসছি। তো মাম্মাম হচ্ছে ওকে হচ্ছে এই টেংরিটা দিইনি, ও তো খেতে পারবে না। আর আমরা কিন্তু এই যে এই হাড়গুলো চিবিয়ে খাবো, এটা খেতেও ভালো লাগে ভীষণ।
আর সব থেকে বড় কথা খুব উপকারী। তো চারজনের জন্য বাটি করে নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আজকে টিফিন। আর মামামের জন্য কি নিয়ে এসছে দেখি, মামা নিয়ে আসো, ওটা কি নিয়ে এসছে?
কালো মিষ্টি।
ও বাবা, একটা না আমার জন্য একটা আনছে?
খোলো খোলো, হ্যাঁ প্যাকেট খোলো।
আমার জন্য আনছে না তোর জন্য শুধু একা? দেখি দাও আমাকে দাও, রাখো এখানটায়।
এদিকে এদিকে এনে খোলো।
আর দেখি এটাতে হচ্ছে মামামের জন্য নিয়ে এসছে।
গোলাপ।
তা মামামকে আজকে একটা দেবো, কালকে টিফিনে একটা দিয়ে দেবো। মাঝে মাঝে একটু রাগই উঠে যায় যে এত কিছু বানাতে হয়, তবে এটাও কিন্তু ঠিক যে মামাদের পিরিয়ডে কিন্তু এত কিছু বানাতে হতো না, কিছুই শিখতে পারিনি। মামামের সময় যেহেতু এত কিছু বানাতে হচ্ছে, ওদের সময়টাতে অনেক কিছু শিখে আছি, যেহেতু নিজে হাতে সবটাই বানাতে হয় আমাকে, ভালোই হচ্ছে। তো ফাইনালি দেখো পিককটা বানানো হয়ে গেছে। পিককই বলছি, পিককই মনে হচ্ছে আমার, সেই কারণে বার্ড লেখা ছিল। যাই হোক, তো যতটুকু পেরেছি করেছি এই আর কি। তো মোটামুটি হয়ে গেছে। এখন হচ্ছে আর কিছু লেখার কথা বলেনি এখানে, তাই খাতাটার মধ্যে এইভাবে আটকে দিয়েছি। আর এর আগের দিন বলেছিল একটা হাউস বানাতে, সেটাও বানিয়ে দিয়েছি এখানে। দাঁড়াও দেখাই তোমাদের। এই যে এইভাবে একটা হাউস করে দিতে বলেছিল, তো হয়ে গেছে কমপ্লিট। এখন ঢুকিয়ে দেবো সব ব্যাগে। তো আজকে আমরা রুটি খাবো সবাই, তো সেই কারণে হচ্ছে রুটি বানাতে চলে এসেছি। মামামের পাপা খাবে চিকেন দিয়ে, আর আমরা খাবো দুধ দিয়ে। দুধ রুটি খেতে আমি বরাবরই খুব ভালোবাসি, আর মামামের তো ফেভারিট এটা। তো চলো সেটাই এখন ভেজে নিচ্ছি, মাকেও দিয়ে দিব, অনেকটা রাত হয়ে গেছে কিন্তু। এখন মামামের পাপাকে দিয়ে দেবো খেতে। এখানে রুটি আছে, রুটি দিয়ে আর আমি হচ্ছে খাবো দুধ রুটি খাবো মামা। তো চলো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।